সার্বজনীন নেতা হযরত মজলুম শাহ মজনু শাহ স্মরণে আয়োজিত আজকের আয়োজনকারী যারা, তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এই স্মরণীয় ব্যক্তির স্মরণে কয়েকটি কথা বলা প্রয়োজন হয়ে পড়েছে। আজকে দুইশত আটত্রিশ বছর পরে মজনু শাহ স্মরণে হযরত শাহ Sufi আমাদের শরফুদ্দিন চিশতি বাবার রওজা পাকের কিনারায় দাঁড়িয়ে এই সুন্দর অনুষ্ঠানের অবশ্যই কোনো না কোনো তাৎপর্য বহন করে। সম্মানিত উপস্থিতি, আজকে সার্বজনীন নেতা মজনু শাহকে আমাদের স্মরণে আসার, স্মরণ করার কয়েকটি জরুরি কারণ হয়ে দাঁড়িয়েছে। তার একটি হলো, এই মজনু শাহই তার সমকালে যখন অন্যায় হচ্ছিল, জুলুম নির্যাতন হচ্ছিল, তার প্রতিবাদে তিনি কণ্ঠ ধরার কারণে এক সময় তাকে শহীদ করা হয়। আমার পূর্বের বক্তা স্যার বলে গিয়েছেন, সত্য যখন কেউ দাঁড়ায়, কেউ যখন তার অধিকার নিয়ে দাঁড়ায়, সুবিধাবাদীরা বিভিন্ন রকমের এলিগেশন দিয়ে আমাদেরকে ছোট করার, দুর্বল করার চেষ্টা করবে। আজকে আমরা কি দেখতে পাই, এই মজনু শাহর দেশে, শাহজালাল শাহপরানের দেশে, অলি আল্লাহর বাংলাদেশে আজকে আমাদের মাজারগুলো গুড়িয়ে দিচ্ছে, আমাদের মাজারগুলোতে হামলা করতেছে। তারা কারা? ওই যে মজনু শাহর সময়ে যারা বিদ্বেষী ছিল, সত্যের বিদ্বেষী যারা ছিল, আজও তারা রয়েছে। সত্যের বিদ্বেষীরা আজকে সত্যের বিরুদ্ধে দাঁড়িয়েছে, তারা আমাদের মাজারগুলো হামলা করছে। আমরা কি দেখতে পাই? তারা সুন্দর করে আমরা দেখতে পাই একটি দরবারে হামলা করা হলো, ওখান থেকে গরু ছাগল সব নিয়ে যাওয়া হচ্ছে, গাছগুলো কেটে দেওয়া হচ্ছে, টুপিও আছে, আবার পাঞ্জাবিও আছে। তাদের প্রত্যেকটি কথায় কথায় আমরা দেখতে পাই উগ্রতা, অথচ তারা বলে আমরা তৌহিদি জনতা। এটি কোনো কথা হলো? তোমার মসজিদে সহবাস, এই ইতিহাস পৃথিবীতে ছিল না। তৌহিদি জনতার নামে আজকে কি করছেন আপনারা? আল্লাহর ওলিদের মাজারে হামলা করে শুধু অতীতকে ভুলে যাচ্ছেন না, আপনারা অন্যায় করতেছেন। যে অন্যায়ের কারণে, যেটাকে বলে যে জাতি তাদের গুণীজনদের সম্মান করতে জানে না, ওই জাতিতে আর নতুন করে গুণীজনের সৃষ্টি হয় না। আজকের মজলিসের স্মরণের আয়োজিত মজলিসে দাঁড়িয়ে বলতে চাই, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। আল্লাহ পাক বলেছেন তোমরা ঐক্য হও, তোমরা একসাথে থাকো। আজকে আমাদের মনে হয় সেই দিন আসছে যেদিন আমরা এখন এক ঐক্যের সাথে, কৌশলের সাথে, বুদ্ধিত্বের সাথে আমরা যেভাবে করে সত্যের বিদ্বেষী যারা দাঁড়িয়েছে তাদের আমাদের মোকাবেলা করতে হবে। খুব সুন্দর করে শুধু সালাম দিয়ে আর ভদ্রভাবে মোকাবেলা হয় না। যদি তাই হতো, আমাদের চেয়ে বেশি ভদ্রতা, আমাদের চেয়ে বেশি সৌন্দর্য, আমাদের চেয়ে অনেক অনেক বেশি জ্ঞানের জ্ঞানী ছিলেন মাওলা হাসান, মাওলা হুসাইন পাক।
তারা শুধু বুদ্ধি দিয়ে, দোয়া কালাম দিয়ে তারা করে নাই, কারবালার মাঠে গিয়ে রক্ত ঢেলে দিয়েছেন আপন সন্তানাদি সহ। ঠিক আজকের এই দিনে বিদ্বেষীদের, যারা ওলি আল্লাহ বিদ্বেষী, তাদের প্রতিবাদ করতে হলে আপনি আমাকেও রক্তের প্রয়োজন হবে, রক্ত দিতে হবে। আমরা মজনু শাহর স্মরণে শপথ নেওয়া দরকার, এই দিনে দাঁড়িয়ে শপথ নেওয়া দরকার। মজনু শাহ যেমনি ভাবে জীবন দিয়েছেন সত্যের জন্য, আমরা সেই সত্যের জন্য প্রয়োজনে রক্ত দিব। আর এই রক্ত দেওয়ার জন্য একটা কথা রয়েছে যে পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ, আলস্যে দারিদ্রতা আনে, পাপে আনে দুঃখ। কিন্তু পরিশ্রমটা যদি লিগেল ওয়েতে না হয়, এই পরিশ্রমের ফসল আসে না। এই জন্য আমাদেরকে ঐক্য হতে হবে। আর ঐক্যের একটা প্ল্যাটফর্ম, হাজারো প্ল্যাটফর্মের মধ্যে একটা প্ল্যাটফর্ম বাংলাদেশে তৈরি হয়েছে, আপনারা হয়তো জানেন, যার নাম হলো গ্লোবাল Sufi অর্গানাইজেশন, বিশ্ব Sufi সংস্থা, যেখানে পাঁচ হাজারের অধিক বাংলাদেশের পীর অলি আল্লাহ দরবার খানকার যারা মালিক রয়েছেন তারা ঐক্য হয়েছেন। আপনাদেরকেও করজোড়ে সেই ঐক্যে আহ্বান করব, আসুন আমরাও প্ল্যান করি, আমরাও বুদ্ধি এবং প্ল্যানের মাধ্যমে যারা আমাদের অলি আল্লাহদের বিদ্বেষিতা করছে, আজকে যারা এই মজনু শাহর মতো সার্বজনীন নেতাকে হত্যা পর্যন্ত করেছে বা শহীদ করেছে, তাদের বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে। এই আহ্বান রেখে সর্বশেষ একটি আর্জি রাখবো কবি নজরুলের ভাষায়। তিনি বলেছিলেন, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিত হবে রাত্র নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ভুলিতেছে জল, ভুলিয়াছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে তরিবে হাল, আছে কার হিম্মত, কে আছো জোয়ান, হও আগুয়ান, হাকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরি পার, কান্ডারি হুঁশিয়ার। জয় গুরু।